আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। HSC-25কে নিয়ে এই ভিডিওটা আমি একটু সংক্ষেপে বলে দিই যে এর মধ্যে কি কি আছে, তাহলে তোমার জন্য ডিসাইড করা সহজ হবে যে তুমি এখানে থাকবা না চলে যাওয়া। তোমাদের থেকে প্রায় একটা প্রশ্ন শুনি, আবার আমাকে অনেকে পার্সোনালি ইনবক্সে জিজ্ঞেস করো যে ভাইয়া আমি অনেক ফাঁকিবাজি করছি, এত পার্সেন্ট শেষ হয়েছে, এই এই চ্যাপ্টারগুলো শেষ হয়েছে, এখন আমি যদি আমার সর্বোচ্চ চেষ্টা দেই, সর্বোচ্চ পরিশ্রমটা করি, তাহলে আমাকে দিয়ে এখন সম্ভব কিনা, অথবা আমি বুয়েট ক্র্যাক করতে পারবো কিনা, মেডিকেল ক্র্যাক করতে পারবো কিনা, বা ডিউ ক্র্যাক করতে পারবো কিনা, এরকম প্রশ্ন অনেকে জিজ্ঞেস করো। আর যদি সেটা আদৌ সম্ভব হয় তাহলে কিভাবে আগাবো, তো চিন্তা করলাম একটা ভিডিও বানায় সবাইকে একসাথে বলে দিই, তাহলে তোমাদের জন্য সহজ হবে। আর শেষের দিকে আমার তোমাদের সামনে HSC, তোমাদের সামনে অ্যাডমিশন, এবং তোমরা জানো যে এই ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য প্রচুর পরিমাণ গাইডলাইন বলি, মোটিভেশন বলি, কন্টেন্ট বলি আসছে এবং সামনেও আসবে।
এখন।
সো ভাইয়াকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট দিও, বন্ধুদেরকে একটু জানিয়ে দিও যে এরকম একটা চ্যানেল আছে, একটু সাবস্ক্রাইব করো সবাই। প্রথমে আসি, আমি কি পারবো কি পারবো না, বা আমাকে দ্বারা সম্ভব কি সম্ভব না, সেইটা জানার আগে তোমাকে আসলে জানতে হবে যে তোমার এই কাজটা করার জন্য, ধরলাম অসাধ্য সাধন করবা, তো সেই কাজটা করার জন্য তুমি কত মাস সময় হাতে পাচ্ছ। এখন চলে অক্টোবর, পরীক্ষা এপ্রিলে হবে ধরে নিলাম, কিন্তু আমার গাট ফিলিংস বলছে একটু পেছাতে পারে, একটু। কেন? কারণ মাঝখানে আন্দোলন গেল, নতুন সরকার হলো, স্কুল কলেজে ওরকম আগের মতো অটোমেশন এখনো আসে নাই, তো তার জন্য দেখা যায় যে হয়তো এপ্রিলের মধ্যে না হলেও 1-2 মাস পেছাতে পারে। খুব বেশি আবার পেছাবে না, কারণ তোমরা জানো বাংলাদেশে হচ্ছে জুন, জুলাই, অগাস্ট এই 3 মাসে উত্তরাঞ্চলে আর পূর্বাঞ্চলে মানে সিলেটের ওইদিকে অনেক বন্যা হয়, যেটা এবারও হয়েছিল। এবং 24-এর কিন্তু ফিজিক্স পরীক্ষা সারা দেশে হলেও সিলেটের বিভিন্ন জায়গা হয় নাই। তো সরকার বা এখন যারা শিক্ষা বোর্ড আছেন ওনারা হয়তো সেই রিস্ক নিতে যাবেন না। আমি তোমার জায়গায় থাকলে এপ্রিলকে ধরেই হিসাব নিকাশ করতাম, আমি করতাম, এটা আমি স্বীকার করছি। 6 মাস সময় হাতে আছে। তো প্রশ্ন হচ্ছে ভাই 6 মাস কি এনাফ? উত্তর হচ্ছে 6 মাসকে তুমি কিভাবে দেখো। তুমি যদি প্রতিটা দিনকে কাউন্ট করো, ওকে আমার এই দিনে এইটুকু পড়তে হবে, আমার এই দিনে এভাবে আগাতে হবে, তাহলে 6 মাস is more than enough. 6 মাসে কেউ ভালো করছে ভাই আপনি কি দেখছেন? অনেক মানুষ আমি আমার সামনে থেকে দেখছি যারা ভালো করছে। সো কি করতে হবে, যে কারণে তুমি পিছায় আসো সেই কারণগুলো তুমি একটা কাজ করো, নোট ডাউন করো। 10টা কারণ একটু বের করে আমাকে কমেন্টে জানায়ও, 10টা না হোক 5-6টা যে কারণগুলোর জন্য তুমি পিছায় আসো, তাহলে পরবর্তীতে আমার এরকম ভিডিও বানাতে সহজ হবে যে তুমি এই এই কারণে তাহলে পিছায় আসো, তোমার মতো অনেকেই এই কারণে পিছায় আছে, চলো কিছু সমাধান দেওয়া যাক। সো প্রথম কথা, 6 মাসে সম্ভব, খুব ভালো মতোই সম্ভব। ভাই ভালো কি যারা আমার থেকে আগায় আছে তাদেরকে কি বিট করা সম্ভব? হ্যাঁ সেটাও সম্ভব। যে তোমার থেকে আগায় আছে বা যার আসলে গ্যাপ খুব একটা নাই সেই কিন্তু নর্মাল ফ্লোতে পড়ছে। আর তোমাকে এখন ভাই জীবন মরণ চেষ্টা করতে হবে, কারণ তুমি যে 1.5 বছর বা একটা বছর তুমি যে পড়াশোনা করো নাই, তোমাকে একটু প্রায়শ্চিত্ত করতে হবে না? অবশ্যই করতে হবে।
তুমি কি করছো তখন? হয়তোবা অনেকে অসুস্থ ছিলা, অনেকের পারিবারিক সমস্যা ছিল, আমি সেগুলোকে আলাদা রাখলাম। মেজরিটি হচ্ছে তোমার মধ্যে সিরিয়াসনেস ছিল না, তুমি এত আর্জেন্সি ফিল করো নাই, তোমার সামহাও ফোন অ্যাডিকশন আসছিল, সামহাও তুমি প্রেম শুরু করছো, এরকম অনেক কারণে তুমি পেছাইছো। যে কাজগুলো মজার কাজ, প্রেম করা মজার কাজ, ফোনে রিলস দেখা মজার কাজ, ইনবক্সে এর সাথে ওর সাথে হাহাহি করা মজার কাজ, স্টোরি দেখা, ইউটিউবিং করা, গেমিং করা, এগুলো মজার কাজ। তো তুমি যে মজাটা পাইছো পড়াশোনা না করে, আরেকটা ছেলে পড়াশোনা যে মজাটা স্যাক্রিফাইস করলো, সো তোমাকে অবশ্যই একটু প্রায়শ্চিত্ত করতে হবে। এখন এটা দুইভাবে করা যায়। একটা হচ্ছে ভাই আমি পড়ি নাই, আমি পিছিয়ে আছি, আমি আমার এসএস মানে এইচএসসি রেজাল্ট বা অ্যাডমিশনকে এটাকে আমি কোপ আপ করে নিব, যা হবে হবে, সমস্যা নেই, আমি মেনে নিচ্ছি, আমি আমার রেজাল্টকে স্যাক্রিফাইস করছি, এটা হচ্ছে এক টাইপের প্রায়শ্চিত্ত। আরেকটা হচ্ছে যে ভাইয়া আমি যা করছি করছি, আমি প্রায়শ্চিত্ত করব আগামী 6 মাস, আমি নিজেকে ভেঙে আবার গড়ব, এই 6 মাসটাকে আমি 2 বছরের খাবার একসঙ্গে খাবো, আমি এই প্রায়শ্চিত্ত করতে রাজি আছি। তো তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে ঘুম কমায়, তোমাকে প্রায়শ্চিত্ত করতে হবে ফোন অ্যাডিকশন কমায়, গেমিং বাদ দিয়ে, ইউটিউবিং বাদ দিয়ে, রিলস বাদ দিয়ে, এগুলো বাদ দিয়ে। So it's up to you যে তুমি কিভাবে প্রায়শ্চিত্ত করবা। তোমার টার্গেট যদি দ্বিতীয়টা হয় যে ভাই আমি আমার রেজাল্টকে স্যাক্রিফাইস করবো না, আমার অ্যাডমিশনকে স্যাক্রিফাইস করবো না, কিন্তু আগামী 6 মাসের আরাম আয়েশকে স্যাক্রিফাইস করব, তাহলে সম্ভব। এখন আসি কিভাবে সম্ভব। সো আমি সবসময় এটা বিশ্বাস করি যে একটা পিছিয়ে পড়া স্টুডেন্টের জন্য সমাধান খুব ভালো সমাধান, সেটা হচ্ছে triple C solution. Triple C মানে 3টা সি। সো আমি একটা একটা করে আসি। আমি মাঝখানের সিটার নিয়ে মাঝেই কথা বলি, প্রথমে এটা নিয়ে কথা বলি, কনফিডেন্স। দেখো আমি জানি তোমাদের মধ্যে এখন অনেকেরই আছে যাদের কনফিডেন্স একেবারে তলানিতে ঠেকে গেছে। কেন? স্কুলে থাকতে ভালো স্টুডেন্ট ছিলা, রোল 1 2 3 4 5 6 হইতো, এবং এলাকার তুমি স্বীকৃত ভালো ছোট, সবাই তোমাকে অনেক প্যাম্পার করতো, সবাই জানতো তুমি অনেক ভালো করবা। কলেজে এসে দেখো আয় হায়, তো পাশ করা নিয়ে টানাটানি পড়ে গেছে। যে ছেলে স্কুলে 80 পাইলেই মন খারাপ করতো, এখন সে 40 পাইলেই খুশি হয়ে যায়। তো কেন হয়? কারণ তোমার কনফিডেন্স অনেক কমে গেছে। এখন এই কনফিডেন্সটা বাড়াইতে হবে। কনফিডেন্স কিভাবে বাড়বে? একটু বিশ্বাস রাখতে হয় আর কি। একটা হচ্ছে আত্মবিশ্বাস, একটা হচ্ছে স্রষ্টার প্রতি বিশ্বাস। এই বিশ্বাসটা না আনলে কিন্তু হবে না। তুমি একটা যুদ্ধে নামছো, তুমি একটা জার্নিতে নামছো, তুমি যদি আগে থেকেই ধরে নাও যে আমি পার করতে পারবো না, তুমি আসলেই পারবা না। তো সবাইকে বলবো বিশ্বাস রেখো নিজের উপরে, বিশ্বাস রেখো সৃষ্টিকর্তার উপরে। নিজের উপর কি বিশ্বাস রাখবা? যে আমাকে দ্বারা যেন আমার ম্যাক্সিমাম এফোর্ট দেওয়া যায়, এই বিশ্বাসটুকু রাখবা। তুমি আগে আমি 6 মাস ম্যাক্সিমাম এফোর্ট দাও, দেখবা ভাই তো তোমার কনফিডেন্স এমনিতেই ফেরত আসবে। তুমি জিনিসগুলো স্যাক্রিফাইস করো। সো এই মেন্টালিটি গ্রো করো। খবরদার, আগামী 6 মাসে এই 1.5 বছরের পড়া কভার করা আমি কখনোই বলছি না ইজি কাজ, বাট ওই টাফ কাজটা করবা সেই মাইন্ডসেট করো, সেভাবে নিজেকে সেট করো যে আমি সেটা করতে রাজি আছি, তাহলে দেখবা তোমার কনফিডেন্স বাড়বে। আর স্রষ্টার প্রতি বিশ্বাস হচ্ছে, আমি আমার লাইফে সবসময় এটা বিশ্বাস করি যে কোনো একটা কাজের জন্য যেটার উদ্দেশ্য মহৎ, যেটার উদ্দেশ্য সৎ, তুমি ভালো রেজাল্ট করবা, ভালো জায়গায় চান্স পাবা, ফ্যামিলিকে প্রাউড ফিল করাবা, এখানে তো কোনো বাজে উদ্দেশ্য নাই।
সো কোনো সৎ উদ্দেশ্যে কেউ যদি সেটার জন্য লেগে থাকে, নিজের সর্বোচ্চটা দেয়, স্রষ্টা তাকে কখনো ফেরান না। আমি এই জিনিসটা আমার লাইফে অনেক দেখছি এবং আমি এটা বিশ্বাস করি, আমি আমার স্টুডেন্টদেরকেও বলি। সো নিজের প্রতি এবং স্রষ্টার প্রতি বিশ্বাস রাখো, দোয়া করবা, নামাজ কালাম পড়ে, অথবা হচ্ছে যারা হচ্ছে অন্য ধর্মের আছো, যে দোয়া করবা যেন তুমি তোমার সর্বোচ্চটা যেন দিতে পারো এবং হচ্ছে এই সর্বোচ্চটা দিতে তোমার যেন আসলে কোনো রকমের কোনো গাফিলতি না হয় এবং তোমার মেধা আর তোমার পরিশ্রম, এটার মাধ্যমে তুমি যেন একটা ভালো রেজাল্ট করতে পারো। দেখবা আত্মবিশ্বাস আস্তে আস্তে গ্রো করবে। এরপর হচ্ছে কনসিস্টেন্সি, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। তুমি যে যে পিছায় আসছো, কেন পিছায় আসছো? কারণ তুমি কনসিস্টেন্ট ছিলে না। একটু নিজে চিন্তা করো, নিজেকে প্রশ্ন করো, শুরু থেকে এই পর্যন্ত, মানে কলেজের শুরু থেকে এই পর্যন্ত তুমি যদি রেগুলার 3-4 ঘন্টা করে পড়তা বা রেগুলার যে পড়ার টাইমটা তুমি পাইতা সেটাকে যদি কাজে লাগাতা, আজকে এই ভিডিওটা তোমার দেখাই লাগতো না। এখন তুমি একটুও পিছায় থাকতা না, দেখতা যে তুমি বেশ ভালো একটা অবস্থানে আছো, সামনে টেস্ট পরীক্ষা, সেখানকার পড়াশোনা রিভিশন দিচ্ছ, হয়তো টুকটাক পুরাতন পড়াশোনা ভুলে যেতা, কিন্তু ভালো অবস্থানে থাকতা। আর যেটা হয়েছে, তোমাদের এসএসসি পরীক্ষার পরে একটা ছুটি পাইলা আর কি, সেই ছুটিটা তোমরা এখনো কাটায় উঠতে পারো নাই। ওই যে পড়াশোনা একটা গ্যাপ পড়ে গেছে, সেই গ্যাপটা তুমি এখনো টেনে বেড়াচ্ছ। মাঝখানে আন্দোলনের 1.5 মাসের মতো, ওই সময় যে গ্যাপটা পড়ে গেছে, তুমি এখনো পড়াশোনায় ফেরত আসতেই পারছো না। এটা অনেকের মধ্যেই হচ্ছে। সো এই কনসিস্টেন্সির অভাবেই আসলে তুমি পিছাই গেছো। এটা হচ্ছে আমাদের তিনটা সলিউশনের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট সলিউশন। মনে রাখবা, 2 দিন 14-15 ঘন্টা করে পড়ে একদিন ব্রেক নেওয়া, তার থেকে রেগুলার পড়াটা ভালো। এবং খবরদার, তুমি ভাই 2 দিন সিরিয়াস হয়ে 3 দিনের মাথায় এটা এক্সপেক্ট করবা না যে একটা ছেলে যে শুরু থেকে কনসিস্টেন্ট ছিল তুমি তার মতো পারবা। খবরদার, এটা কখনোই মনে করবা না তুমি তার মতো পারবা না। তাহলে ভাই কখনোই কি তার মতো পারবো না? পারবা, একটা সময় 2 মাস 3 মাস 4 মাস যাবে, লেগে থাকবা, রেজাল্ট আসবে না, মনে হবে যে এত কষ্ট কেন করছি, কিছু তো হচ্ছে না, তারপরও লেগে থাকতে হবে। তারপরে দেখবা 3-4 মাস পরে একটা রেজাল্ট আসা শুরু হয়েছে, তুমি টের পাচ্ছ যে ঠিক আছে, কনসিস্টেন্সির মজাটা আসলে এখানে। আরেকটা জিনিস হচ্ছে জানো কি, যে এইচএসসি 6 মাস পরে হবে, আমি এইচএসসিতে ভালো রেজাল্ট করব। সো যে ঘটনাটা আগামী 6 মাস পরে ঘটবে সেই ঘটনাটা মাথায় রেখে পুরোটা সময় কনসিস্টেন্ট থাকা আসলে কঠিন। সো কনসিস্টেন্ট থাকতে হলে প্রতিটা মোমেন্টকে আসলে ফিল করতে হয়, প্রতিটা মোমেন্টে থাকে না, লিভ ইন the present. যেমন ধরো তুমি আজকে একটা টপিক পড়ছো, খুব ভালো মতো বুঝলা, পারলা এবং পরীক্ষা দিলা, বেশ ভালো করলা। এই যে তুমি যে জিনিসটা এনজয় করছো, একদিন ভালো মতো পড়তে পারলে একটা প্রশান্তি লাগে না, এটাকে এনজয় করে করে সামনে আগাইতে হয়। 6 মাস পরে কি হবে সেইটার মোটিভেশন বেশি দিন আমি আসলে রাখতে পারবো না, কেউ রাখতে পারে না। সো তোমার কাজ হচ্ছে প্রেজেন্টটাকে এনজয় করো, একটা ভালো টপিক বুঝতে পারলে ওটা মজা নেওয়ার চেষ্টা করো, 7-8 দিন একটা না পড়ে একটা মুভি দেখবো, সেইটা একটু মজা এনজয় করার চেষ্টা করো, অথবা হচ্ছে একটা বন্ধুর সাথে 1 ঘন্টা আড্ডা দিলা পড়াশোনা নিয়ে। তো পড়াশোনা বোরিং কাজ, বাট সেটা তুমি যদি এনজয় করার চেষ্টা করো, এনজয় করার অনেক জিনিসপত্র আছে, সেগুলো এনজয় করলে দেখা যায় কনসিস্টেন্সি খুব ভালো মতো মেনটেন করা যায়। আর এবার আসি কম্প্যাক্টনেস।
যেটা এখন সবথেকে বেশি জরুরি। কম্প্যাক্টনেস বলি বা কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচ বলি, একই কথা। ভাই এখন আসলে তোমাকে একটু অন্যভাবে পড়তে হবে। অন্যভাবে বলতে হচ্ছে শুরু থেকে যেরকম তুমি খুঁটে খুঁটে সবগুলো বই পড়তা, অনেক বড় বড় লেকচার দেখতা, সেগুলোর বিলাসিতা এখন আসলে তোমার সময় নাই। সো তোমার কম্প্যাক্টনেস বলতে হচ্ছে একটা টপিক অথবা একটা চ্যাপ্টার কত সহজে সুন্দর মতো শেষ করে ইফেক্টিভলি আমি আগাইতে পারবো, সেই জিনিসটা চিন্তা করতে হবে। এখন এইটা আসলে কি তোমরা নিজেরা কম্প্যাক্ট করাটা একটু কঠিন, এই জন্য তুমি যার কাছেই পড়ো না কেন তাকে একটু রিকোয়েস্ট করবা যে একটু কম্প্যাক্টভাবে যেন তোমাকে সে পড়াটা গুছায় দেয়। কারণ যেটা হয় 9-10-এ আসলে আমাদের পড়লেই হয়, গোছানো অগোছানো এটা কোনো ম্যাটার করে না। কলেজে সময় এত কম থাকে, সিলেবাস এত বেশি থাকে যে এইখানে অনেক বেশি পড়াটা আসলে টাফ, মানে গবেষণামূলক পড়াশোনা আসলেই কলেজে বসে করা যায় না। এই জন্য কম্প্যাক্ট থাকাটা ভালো। অনেক সময় দেখা যায় আমরা অনেক বড় বড় ক্লাস করি একটা চ্যাপ্টারের উপর, এরকম অনেক ক্লাস আছে ইউটিউবে, ধরো একটা চ্যাপ্টারের উপর 100 ঘন্টা 150 ঘন্টার ক্লাস আছে, সেটা ঠিক আছে, সেখানে কোনো সমস্যা নাই। বাট তোমার কি 100-150 ঘন্টা করার সময় কি এখন আছে কিনা? উত্তর হচ্ছে নাই। আবার এখন না হয় করলাম, মনে হচ্ছে ভালোই লাগছে, পরীক্ষার আগে তো অনেক কিছু ভুলে যাবা, তখন রিভিশন দেওয়ার সময় আবার ঝামেলায় পড়ে যাবা। সো চেষ্টা করবা তোমার পড়াশোনা, তোমার পড়ানোর অ্যাপ্রোচটা যেন খুবই কম্প্যাক্ট হয়। তাহলে আশা করি বুঝতে পারছো। নিজের উপর এবং স্রষ্টার উপরে বিশ্বাস রাখো, কনসিস্টেন্সি ধরে রাখো, আগামী 6 মাস প্রতিটা দিন কাউন্ট করবা। এবং এখানে কি করতে হবে জানো? প্রথমত তুমি যদি কোনো জায়গায় ভর্তি হয়ে থাকো, ওদের রেগুলার ক্লাসগুলো তো করতে হবে, আর তার সাথে হচ্ছে পুরাতন পড়াগুলো রিভিশন দিতে হবে। অনেকে আছে পুরাতন পড়াগুলো ভালো পড়ছিল কিন্তু অনেক কিছু ভুলে গেছে। অস্বাভাবিক কিচ্ছু না ভাই, ভুলে যাওয়াটা খুবই নর্মাল। তুমি প্রতি উইকে একটা টার্গেট সেট করবা, মানে রেগুলার ক্লাস তো রেগুলার ক্লাসের সাথেই শেষ করবা, ভাইয়া বা স্যার তুমি যার কাছেই পড়ো তার সাথে সাথে আগাবা। আর এর সাথে পুরাতন গ্যাপগুলো পূরণ করার জন্য বা ভুলে যাওয়া জিনিসগুলো মনে করার জন্য উইকলি একটা প্ল্যান করবা যে ঠিক আছে আমি এই উইকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই এই পুরাতন পড়াগুলো পড়ে শেষ করব। এবং সেখানে অবশ্যই কম্প্যাক্টনেসটা ইম্পর্ট্যান্ট। তুমি এখন চাইলেও একেবারে শুরু থেকে যেমন পড়ার কথা অমনি পড়তে পারবা না। সো প্রতি উইকে প্ল্যান করবা, পুরাতন পড়াগুলো পড়ে ফেলবা, নতুন পড়াগুলো একেবারে লাইভে করবা, সামনে সামনে আগাবা, দেখবা আজ থেকে 4 মাস পরেই তোমার পুরো সিলেবাসটা সুন্দর মতো শেষ হয়ে গেছে। কিন্তু কাজটা আমি কখনোই বলছি না যে তুমি চেষ্টা করলেই হয়ে যাবে, তুমি চাইলেই হয়ে যাবে, ব্যাপারটা সেরকম না। এটার জন্য তোমাকে মেহনত করতে হবে। মনে রাখবা, সফলতা কখনো শর্টকাটে আসে না, সফলতা তো সহজে আসে না। যে সফলতা তুমি চাও এবং অনেকেই চায়, সেটার জন্য মেহনত করতে হয়। সো সবার জন্য দোয়া করি যে সবাই সবার পরিশ্রম এবং মেধা এটা সম্মিলিত প্রয়াসের জন্য ভালো একটা রেজাল্ট করে।